যে কষ্টে ধৈর্য ধরে আল্লাহ তাকে ভালোবাসে, যে অভাবে ধৈর্য ধরে আল্লাহ তাকে।
আলা কুল্লি শাইইন কাদির অধিকারী আমার আল্লাহ আমার সাথে, আসমানকে সাজানেওয়ালা রব আমার সাথে, পাহাড়কে বসানেওয়ালা রব আমার সাথে, ফেরাউন নমরুদের মতো বাদশাকে ধ্বংস করনেওয়ালা রব আমার সাথে। এবার সেই বান্দা যেখানে অহংকারী হওয়ার কথা ছিল,
সে জায়গায় সে বান্দা বিনয়ী হয়ে যায়, তখন সে নরম হয়ে যায়। সামান্য এলাকার একটা নেতা যদি বলে যে এটা আমার ছোট ভাই, ছোট ভাইয়ের ওই দিনের পর থেকে বুক আর কে দেখে, মোটরসাইকেল আওয়াজ আর কে, চিনস আমি কে? তো who are you? আমি অমুকের ছোট ভাই। দুই চাইর কথা একটু উনিশ বিশ হইলে কয়, হাত থাকতে মুখে কি কথা? ল। কিরে তুই মারছস, তোর কি ভয় নাই? আমার বাঁচানেওয়ালা বড় ভাই আছে তো। ভয় নাই, ভয় নাই। আর যেখানে রব যার সাথে আছে, সে হাজার কষ্টের ভিতরে চুপ করে আছে। এমনকি তায়েফের ময়দানে আঘাতের শিকার হচ্ছে, চুপ করে আছে, চুপ করে আছে। আবু জাহেল রাস্তা বন্ধ করে দিয়েছে, চুপ করে আছে। আবার অপরাধী অপরাধ করে যখন মাপ চাইতে আসছেন, মাফ করে দিয়েছেন। এবার নবীকে জগৎ জিজ্ঞেস করে, আল্লাহ তো আপনার সাথে আছে, ফেরেশতাকুল তো আপনার খেদমতে আছে, আপনি এভাবে চুপ করে আছেন কেন? ধৈর্য ধরছেন কেন? সহ্য করছেন কেন? তখন নবী বলে, আমার আল্লাহ অপরাধী ব্যক্তির মধ্যে আমার আল্লাহ ক্ষমা যে করে তাকে আল্লাহ ভালোবাসে, যে সাজা দেয় তাকে নয়, যে ক্ষমা করে আল্লাহ তাকে ভালোবাসে, যে কষ্টে ধৈর্য ধরে আল্লাহ তাকে ভালোবাসে, যে অভাবে ধৈর্য ধরে আল্লাহ তাকে ভালোবাসে, যে সর্বদা শুকরিয়া করে আল্লাহ তাকে ভালোবাসে, যে নরম কথা বলে আল্লাহ তাকে ভালোবাসে, যে সুন্দর কথা বলে আল্লাহ তাকে ভালোবাসে, যে হাসি মুখে কথা বলে আমার আল্লাহ তাকে ভালোবাসে, আমার আল্লাহ তাকে ভালোবাসে, যে নিজে না খেয়ে মানুষকে খাওয়ায় আমার আল্লাহ তাকে ভালোবাসে, যে নিজে না থেকে মানুষকে থাকার ব্যবস্থা করে দেয় আমার আল্লাহ তাকে ভালোবাসে, যে নিজের কল্যাণ যতটুকু ভাবে মানুষের কল্যাণ তার চাইতে বেশি ভাবে আমার আল্লাহ তাকে ভালোবাসে, আমার আল্লাহ তাকে ভালোবাসে, আমার আল্লাহ তাকে ভালোবাসে।
তো নবী বলে, এত ক্ষমতা অধিকার, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, আমার রব আমি নবীকে দান করেছেন। ইন্না আতাইনাকাল কাউসার, আমার রব দয়া করে আমাকে দান করেছেন। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিনের তাজ আমার আল্লাহর কাউকে দেন নাই,
আমি নবীকে দান করেছেন, আমি নবীকে দান করেছেন।
ওয়া রাফা'না লাকা যিকরাক, আমার রব কাকে বলে নাই, আমি নবীকে বলেছেন। এত কিছু দেওয়ার পরও আমি প্রতিশোধ নেওয়া পছন্দ করি না, আমি ক্ষমা করে দেওয়া পছন্দ করি।
হাজার কিছুর পরও বিনয়ী থাকা পছন্দ করি। কেন? ওয়া ইবাদুর রহমান আল্লাযিনা ইয়ামশুনা আলাল আরদি হাওনান। রব বলে, পৃথিবীতে সবাই আমার বান্দা নিজেকে দাবি করে, কিন্তু আমার বান্দা কে জানো? যে হাজার কিছু পাওয়ার পরও বিনয়ের সাথে চলে, নম্রতার সাথে চলে, তারাই আমি রবের বান্দা। আল্লাহ আমাদের সবাইকে রবের প্রিয় বান্দা হয়ে কবরে যাওয়ার তৌফিক দান।